আলাইকুম। শ্রেয়াস আইয়ারের সেই ছক্কায় অজ্ঞান হওয়া নীতা আম্বানির ট্রিটমেন্ট চলতেছে। ভাই দেখেন, প্রথমত অজ্ঞান হয়েছে না কি হয়েছে সেটা এখন পর্যন্ত কেউই বুঝতে পারতেছে না। কেননা দেখেন, একটা ট্রফি পাওয়ার জন্য যা যা করার দরকার, যেখানে যেখানে যা কিছু দেওয়ার দরকার সব কিছুই দিয়েছে এই ম্যাডাম। কিন্তু দিন শেষে hardik পান্ডিয়ার মাথায় হাত, চোখে জল, মুখে জল, রোহিত শর্মার মাথায় হাত, রুমাল দিয়ে মানে মনে করেন যে মুখটা কোনো রকম ভাবে ঢেকে অ্যাটলিস্ট স্টেডিয়ামের বাইরে যেতে পারলে হয়। কিন্তু Prity জিন্তার মুখে হাসি, কেনই বা হাসি থাকবে না? দেখেন, একটা মানুষ যখন এত পরিশ্রম করার পর শ্রেয়াস আইয়ার যখন দলে ঢুকলো, ক্যাপ্টেন্সি নিল, তারপরে তাদের পারফরমেন্সটা দেখেন আনবিলিভেবল। জাস্ট শ্রেয়াস আইয়ার, আমি বলবো যে শ্রেয়াস আইয়ার একাই এই ম্যাচটারে মানে পুরা চ্যাম্পিয়ন্স হওয়ার মতো যা যা করার দরকার সব কিছুই করে নিয়েছে আমাদের শ্রেয়াস আইয়ার। দেখেন, শ্রেয়াস আইয়ার ফ্যান হয়ে গেলাম আমি। গতকালকের ম্যাচে রিয়ারকার বলটা কিভাবে চার মারতে হয় সেটা অ্যাটলিস্ট বুঝিয়ে দিয়েছে। এবি ডিভিলিয়ার্স তো ডাইরেক্ট মনে করেন যে প্রশংসা আর প্রশংসা, কি বলবো। দেখেন, প্রথমত আসি যে নীতা আম্বানির কথা, যা যা করার দরকার আমি বারবার বলে আসছি। অ্যাটলিস্ট বৃষ্টি যদি নাও হইতো, বৃষ্টিতে ও 2 মিনিটের মধ্যে মনে করেন যে ছাদ দিয়া কোনো যেভাবে ও খেলা ফালাইতে হইব, এটা আমি এখন পর্যন্ত দেখি নাই যে 2-3 ঘন্টা পরেও কোনো ওভার কাটে না। বৃষ্টি হইলে যে 2-3 ওভার পরেও যে ওভার কাটে সেটা আমি এখন পর্যন্ত দেখি, কিন্তু কালকের ম্যাচটায় দেখছি একটা ওভার ভাই কাটে নাই। এটা আবার চিন্তা করতে পারেন, আমরা ম্যাচ দেখবো 8টা 9টার দিকে, সেখানে ম্যাচ দেখতে হয় আমাদের 10টা 11টার দিকে, এবং ম্যাচ শেষ হয় রাত 2টা 3টা। ভাই আনবিলিভেবল। এটা আসলে ভাবানীয় বিষয় একটা যে আপনার কাছে যদি পয়সা থাকে আপনি এনিথিং can happen, সব কিছু করতে পারেন। এটা স্বাভাবিক যে আপনার কাছে হয়তো পাঞ্জাবের কাছে টাকা ছিল না, ক্ষমতা ছিল না, এর কারণে তার সদ্ব্যবহার করতে পারে। কিন্তু দিন শেষে ভাই শ্রেয়াস আইয়ারকে কেনা বড্ড বেশি দায় হয়ে পড়েছিল নীতা আম্বানি ম্যাডামের। সো এই আম্বানি ম্যাডামের কথা নাই বলি, কেননা ক্রিকেট মাঠে যদি আপনি চান এখন Final নিয়ে বর্তমান সিচুয়েশন যদি দেখেন তাহলে দেখবেন যে Final নিয়ে বড় আলোচনা হয়ে যাচ্ছে এবং ফাইনালে একটা দল 70% এগিয়ে রাখছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এবং 30% এগিয়ে রেখেছে আমাদের পাঞ্জাবকে। দেখেন, আমি এখানে Final ম্যাচ যেহেতু দুইটা দল সমান, এখানে 50-50 আমি বলবো, কেননা পাঞ্জাবও শক্তিশালী এবং ব্যাঙ্গালোর তো শক্তিশালী। আপনি কি মনে করেন কত পার্সেন্ট ব্যাঙ্গালোর জিতবে, কত পার্সেন্ট পাঞ্জাব জিতবে, একটু জলদি কমেন্ট করে জানা দেন। এবং আমার ব্যক্তিগতভাবে পাঞ্জাব 80% জিতবে ভাই, আপনার ব্যক্তিগত কারণটা একটু বলে দেন। ধন্যবাদ।